এখান কলসি নিয়ে কাকে নিয়ে যাচ্ছে কি বেদের মেয়ে জোসনা গান, বেদের মেয়ে জোসনা আমার কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা কথা বলে যা।
বেদের মেয়ে জোসনা
তা গানটা পুরোপুরি পারি না।
পুরোপুরি
তো এই যে খাওয়া দাওয়া করতেছে, রাত্রের দিকে ক্যামেরাটা অন করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কোটি টাকার কাবিন বউ বিয়া করতেন, বউ দিয়া খাটে
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো এই যে রাত্রের খাবার সবাই
ইয়ে
খাইতেছে,
তখন কাবিন কয়টাই করছিল?
তখন আসলে বড় জোর দশ টাকা, বিশ টাকা বা পঞ্চাশ টাকা, একশো টাকা।
তো সবাই কথা বলতেছে,
আগলে মনে কাবিন
সেটা বলে একটু শ্যুট করে নেই।
আমার বিয়ার কাবিন কত করছিল?
তো বলতেছে
কে জানে, আজ থেকে তিপ্পান্ন বছর
প্রশ্ন তোমার আপনার বিয়ের কাবিন কত করছে সেটাই শেয়ার করলো।
তাও দামি শাড়ি দিছে একশো টাকা, বুঝছেন? তিপ্পান্ন বছর আগের কাজ।
তো আগের কাহিনী বলতেছে।
ষোলো টাকার বিলে শাড়ি কিনলে মানুষে চাইতেছে, আর একশো টাকার বিয়েতে শাড়ি দিছে, আপনি কি করবেন? এখন পঞ্চাশ এক লাখ টাকা সমতুল্য, একশো এখনকার এক দেড় লাখ টাকা সমতুল্য না
তো গল্পগুলো ওগুলো অনেক ভালো লাগে।
ভুপুরে তো পালকি যাবে
তো আমাদের দেশে এখনও পালকি চল ছিল, তো সেটাই বলতেছে ভাইয়া।
ভুপুরে ভুপুরে আবার
আগে তো দিছে
তো ভাইয়া সারাদিন পর বাজার থেকে এখন আসছে।
মিথ্যা বলছে।
তো মা ফারজিতা মুনি ভাবি ভাইয়া কথা বলতেছে, সেগুলি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আর খুবই ভালো লাগতেছে।
না না, পরে সততা ইয়া লঞ্চ ঘাট পর্যন্ত আনে নাই, আগে হাইটেই আইছে,
কি
তো অবশ্যই এই ভিডিওটা আপনারা
লঞ্চ দিয়ে আইছে না।
আরে
আগামীকাল পাবেন।
তুমি দিঘির পাচ্ছি না, আমার খেয়াল আছে না,
তো এই যে
না,
একদম ওইখানে ছিল গান বুট্টু বাড়ি বলো
আমাদের যে বাজারের কথা বলতেছে, আমি তো সেটা জানি না, সেটাই শুনতেছি
ওর বাবা
কথা বলছো।
সেজন্য।
বলতেছে যে মানে বাড়ি থেকে ঘাট পর্যন্ত পালকি দিয়ে নিছে।
হ্যাঁ, পালকিটা নিচ্ছে তো।
আগে পালকি চলছে তো। আমার খালাতো ভাই আছে না বড়রা, মাইন দাদা, মাইন দাদা এসব বিয়ে হয়েছে, সব নানারে আর নানিরে পালকি দিয়ে নিছিল তার শ্বশুর বাড়ি, আমার মনে হয়েছে। তো আমার
তো ওই যে সবাই ঘুমোর থেকে ওঠে, তো যখন ভাবি সবাইকে উঠাইতে আসছে, আমার কণ্ঠ দেখেন মোটা মোটা।
কাহিনী রান্না বসাই দিই।
তো রাত্রের থেকে আমি ক্যামেরাটা অন করছিলাম, তো ক্যামেরাটা অন করার পরে যে এখন অন করলাম সকালবেলা। এই যে ভাবি ফার্জি তো ওই যে কথা বলতেছে,
আজকে বাইরে অনেক রোদ।
কিন্তু বুঝাই যাইতেছে জানলা দিয়ে আমার।
ভাবি দুপুরে রান্না বাড়ার আয়োজন শুরু করে দিছে। আচ্ছা কি রানবেন ভাবি?
আজকে হলো ইয়ে পাঁচমিশালি মাছগুলো ফ্রিজে ছিল তো, ওগুলা কাটা বাইসা পরে রান্না করবে আমার। ডাল আর ভাত রান্না করা শেষ।
তো ভাবি ভাবি আর আমি আপা একটু বাইরে যাব, তো মাকে কাটাকাটি করে দিয়ে যাবে, মা রান্না করবে। আর আমরা ডাল হয়ে গেছে, ডাল এই যে ডাল হয়ে গেছে। আর এই যে পাঁচমিশালি মাছ, যেমন অনেক রকম মাছ ফ্রিজে থাকে, এগুলি আজকে রান্না করবে। কাঁঠাল খায়া শেষ করেন না,
এটা এখন ভাঙবো, যা আছে যা ভালো হয় বক্সে রাখা লাগবে না, যতটুকু ভালো হয় খায় মাই শেষ করে ফেলে।
একটু বক্সে রেখে দেন।
কাঁঠাল এখন ভালো লাগে না খাইতে,
নরম কাঁঠাল ভালো লাগে না।
একটু শক্ত কাঁঠাল হয় তাহলে খাওয়া ভালো লাগে।
নাস্তা খাইছেন?
না খাবো, নুরে খাওয়ায় রেডি করে নিলাম।
তো চলেন নাস্তা খেয়ে নেই সকালের। দুন্দুল কি ভাজি না ভর্তা?
এটা তোমার ভাইয়ের জন্য ভাজি করার কথা।
দুন্দুল খেলে অনেক ভালো তো, উপকার, বেলাট হয়।
দুন্দুলে
দুন্দুল অনেক উপকার হয়।
তার চেয়ে তার আব্বু খায় তো মিষ্টি লাগে, সেজন্য ভালো লাগে।
একটু হালকা মরিচ দিলে ভালো লাগে।
আমি হলো সিদ্ধ করলে দিয়ে যাই, পরে আমরা নাস্তা খাই, পরে হলো রান্না করে দিই।
তো ভাবি কাটাকাটি করে যে সকালের নাস্তা আমাদের জন্য ভাবি রেডি করে রাখছে। তা আমরা এই মাত্র ঘুমাতে করছি। এটা কি মিষ্টি কুমড়া ভাজি, আর এটা শুকনা ডাল।
হ্যাঁ মিষ্টি কুমড়া, ওইটা হলো ডাল শুকায় রাখছে।
আর যে আমরা রুটি খাবো, ভাবি মনে ভাত খাবে। ওই যে মা মাও ওই যে নাস্তা খায় না, সবাই একসাথে এখন নাস্তা করব, সকালের নাস্তা। ভাবি কাঁঠালগুলো ভেঙে নিতেছে, বাটি নেন
হ্যাঁ নেবো তাহলে।
তো, যেগুলো ভালো সেগুলো ভাবি নিয়ে নিতেছে। কাঁঠালের কোষ অনেক পেকে গেছে। এই যে সকালের নাস্তা আমরা সবাই একসাথে খেয়ে নিতেছি।
কি দিন লবণ?
তাহলে মাও ভাত খায়। আমি বুঝতেছি না আজকে, কালকের থেকে আমার মোবাইলের ক্যামেরাটা অনেক সমস্যা দিচ্ছে, একটু গোলা গোলা আসতেছে, কি কারণে আমি বুঝতেছি না। আমার মোবাইলে কি ক্যামেরাতে আবার কি সমস্যা হলো, তো দেখা যাক। আপনি ভাইয়ের লোক নেই, মোবাইল পাঠাবে, তো দেখবো। আর মোবাইল তো এটা বাংলাদেশে দেখাইতেই দিবে না আপনার ভাই, তো আমার বাংলাদেশের থেকে কিনা না, বাইরের থেকে আনা। দেখতে মা ভাত খাচ্ছে, তো খেয়ে নিয়ে আমরা তারপরে কথা বলবো। এই একটু আলো আসবে, আবার একটু অন্ধকার হয়ে যায় ক্যামেরাটা। আপনারা অবশ্যই জানলে বলবেন কমেন্টস বক্সে আমাকে। দেখেন ভাবি পানি বাদ দিয়ে আম দিয়ে আর কি জানি কাঁঠাল দিয়ে খাবেন না, আমি কখনো এইভাবে খাইনি, ভাবি খায়, দেখি মা খায়, দুধ আম দিয়েও খায়। হ্যাঁ
অনেক অন করেন না তো না।
খান। তো এই যে মা খাচ্ছে বিকাশ জন্য আম আর ওই যে কাঁঠাল নিচ্ছি। লাগে নাকি?
আমার কাছে ভালো লাগে, এখন কার কাছে কিরকম লাগে সেটা তো আমি বলতে পারবো না।
তাই তো কারা কারা এইভাবে খান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।
এক একজনের টেস্ট এক এক রকম। সকালে নাস্তা খাওয়ার পর এখানে রান্নাঘরে চলে আসলাম সব কিছু রেডি করার পর। এই যে এখানে আম্মা হলো দুন্দুলটা যে আমি কেটেছিলাম সেটা হলো এই যে পাশে সিদ্ধ করে নিছে, আর এখন গ্যাস অনেকটা কমে গেছে, দুন্দুলটা হলো বাগার দিয়ে নামায় ফেলবে। আর এই যে পাঁচমিশালি যে মাছগুলো ছিল ওগুলো হলো আমি লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলাই দিচ্ছি। এখন এটা হলো আমি বাছবো। তো যখন মাছটা হলো বেছে রেডি করবো তখন হলো আম্মা কীভাবে রান্না করে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে এই যে আম্মা গরম বাহিরে আজকে অনেক, আম্মার শরীরটা বেশি ভালো না, যে আমার হাড়ের সমস্যা আছে তো, তো বলতেছে আমার শরীরটা আজকে দুর্বল দুর্বল লাগতেছে, সেজন্য আজকে সকালে হলো শুয়ে ছিল শরীরটা খারাপ লাগার কারণে। তাই আমি বলতেছি আম্মা এইভাবে তো আমি তরকারিটা ভালো রান্না করতে পারি না, তা আপনি আসেন আমরা দুজনে মিলে রান্নাটা সেরে ফেলি। বউ শাশুড়ি মিলে আজকে হলো রান্না করতেছি। তো আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশেই থাকুন আর আমাদের সাপোর্ট করবেন, এই শুভকামনা করি। তো এখানে রান্না বাড়া হতে থাক, আর আমি হলো এই যে মাছটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন হলো আমি মাছটা বেছে নেব। আর খুকু আর নূর হলো বাসা নেই, ওরা হলো নূর ব্যাট কিনবে, ব্যাট কেনার জন্য মার্কেটে নিয়ে গেছে কান্নাকাটি করে। তারা মার্কেট থেকে আসুক, আমরাও রান্নাটা সেরে ফেলি।
নূর মার্কেটে গেছিলাম, এই যে দেখেন আমার পাগল করে লাগছে এই যে ব্যাট, পরে এটা কি জানি কয় স্ট্যাম্প, এগুলো আনছি এই যে মার্কেটে গিয়ে।
ও ব্যাটের স্ট্যাম্প সহ এগুলো আনছো?
আর ওই যে ওইটা লাও তো, ফারজিতার জন্য দুটা টি শার্ট আনছি, দেখো নরম আছে। তো বাইরে প্রচুর গরম, এই যে দেখছেন, এই যে
দেখি। হুম, নরম আছে।
আর এই যে দেখেন খুলতেছে, সে পাগল হয়ে গেছে এগুলো আনার জন্য। তা আমাকে নিয়েই ছাড়লো।
বাইরে আজকে অনেক রোদ
প্রচুর গরম।
আসতে, ওর আর তর সইতাছে না, ওরে বাবা রে।
আমাদের নূরের মতো নূরের কাছে সেলফি তুলো নূর।
হুম। দেখি কেমন আছে আব্বু।
তো এই যে নূর দেখেন, এই যে মিলাইতেছে, যেটা যেসব বলবে সেটাই নিয়ে আসতে হবে। ব্যাটটা কেমন হয়েছে? আমি তো কখনো কিনিনি।
ব্যাগটা হলো গাড়ির মতো ডিজাইন।
হুম, তো ওই যে
ব্যাগটা আলগাইতে গেলে তো এমনি খিদে লেগে যাবো।
আপনার ক্ষুধা লেগে যাবে গা, বাচ্চাদের তো ক্ষুধা লাগে না। তো আজান পড়ে গেছে, জহুরের আজান।
হ্যাঁ সুন্দর না?
তো এই যে দেখেন অনেক খেলবে।
আর একটা আবার একটা বলও লাগবো, তিনটা বল আছে ওই এর ভিতরে আরো দুইটা আছে। এরপর আর বলই লাগে।
ও না বলো ওর বল আছে,
বল আছে তো, টেনিস বলগুলো এই যে এদিকে রাখছি না।
তার বল লাগবে কেন?
তুমি এগুলা দিয়ে খেলো, যদি তোমার মনে হয় যে লাগবো তাহলে কিনে।
পানি বরাম বইরা বাদে ঘরের মধ্যে নিয়ে তুই
হ্যাঁ।
ঠান্ডা তাহে
শিলা কলসি নিয়ে ওই যে ইয়ার ইলিশ কঞ্চনে গান আছে না, কি গান ভাবি?
কায়রো সুন্দরী গান, কায়রো সুন্দরী গান।
হ্যাঁ, বেদের মেয়ে জোসনার গান।
নদীর ঘাটেতে
তাই দেখেন কি সুন্দর হয়েছে কলসি লিয়া। ও এই কলসির পানি খাইবে রাইখা, ঠান্ডা পানি।
নেবো এই হ
বালু দিয়া গরম পানি দিয়া ধুইয়া।
আলহামদুলিল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ। ওই দেন দেখছেন, ও শুধু হাসবে, আপনারা সমস্ত বলবেন শিলাকে।
ওর নাম শিলা না, ওর নাম হাসি রাখলেই ভালো হতো।
হাসি। দেখেন আমার বোন পাঁচ কেজি আলু লয়ে এসেছে।
তাই পাঁচ কেজি আলু আনছে, তার তুই আমার সাথে গেলি না কা?
তো শেষ আলা জায়গা।
কই যাবি গা? ফার্নিচার মুছছস?
ওই যে হ গরম মুছ মুজায়া
তাই ঘর মুছ গা, যা।
এটা রাখে দিই।
যেদিক দিয়ে মা এই যে কাটা বেছে, তারপরে এই যে এটা মুড়িগণ্ড করবেন, তো মুড়িগণ্ড মতন এই মাছটা রান্না করবে পেঁয়াজ দিয়ে। তো টমেটো আজকেও নাই না ভাবি?
না তো আমি এখন লেবু পাতা আনতে যাবো, লাফিয়া পাকা দেখি
হ্যাঁ, ওই যে আমার ওই গাছেতে তো লেবু পাতা দিবে। তো ফ্রিজে অনেকদিন মাছ থাকলো, ওই মাছটা ভেঙে ভেঙে তারপরে রান্না করে।
ভাল লাগবো না না হলে।
হুম, আর এদিক দিয়ে দুই ভাই বোন খেলা করতেছে। আর এদিক দিয়ে এই যে চেউয়া মাছের মাথা আর এই যে পেঁয়াজ ভেজে নিতেছে, এগুলো ভর্তা বানাবেন না? তো এগুলো ভর্তা বানাবে আজকে, রান্না করবে। খালাম্মার রান্নাই দেখবেন আগের থেকে অনেকটাই সুস্থ হয়েছে হাত, তো দোয়া করবেন আপনারা।
এই যে তো কিছু বলেন, আপনার জন্য দোয়া।
সবাই আমার লেগে দোয়া করবেন, আমিও সুস্থ থাকি, আমার ফ্যামিলিগুলো সুস্থ থাকে।
তো মা বলছে তাদের ফ্যামিলি যেন অসুস্থ, তো সবাই সুস্থ যেন থাকে, তো সেই দোয়া করবেন। আর শাশুড়ি বউ এই যে আসছে, তো ভাবি এখন আর রান্না কম দেখবেন, ভাবি বাকি যেগুলো আছে ওগুলো রান্না করে, আর মা এখন রান্না করবে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্ট বক্সে বলে যাবেন আমাদের ফ্যামিলি ব্লগটা কেমন হয়। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে যাবেন।
আমি এইমাত্র কাঁঠাল খাই আসছি, সেজন্য কথা বলতে পারতেছি না।
তো ভাবি দেখেন একটা হাসি দিয়ে দিছি, মিষ্টি হাসি আপনাদের দিয়ে দিছে।
কাঁঠাল খাইলে মানে অনেকক্ষণ ফ্লেভারটা থাকে তো, তখন আর কথা বলতে ভালো লাগে না।
ভাবি আমাদের সবার জন্য ট্যাঙ্ক বানাচ্ছে। তো প্রচুর গরম, এই গরমের জন্য শরবত না খেলে না, বাহিরে প্রচুর গরম, নূরের যন্ত্রণায় আমি বাইরে গেছি এই গরমের জন্য। দোকানদারও তো চিনে বুঝছেন, বলতেছে আঙ্কেলের দিয়ে দাও। আর শিলা কাজ করতেছে, গরম মুছতেছে, ওর কথার নাম বললেই হাসবে। তো এদিক দিয়ে যে মা রান্না করা শুরু করে দিচ্ছে, গ্যাস আসছে মাত্র, গ্যাস তুলে গেছিলো, তারপর আবার আসছে। এই যে তরকারি বাকি ছিল ওইটা বসাইছে, মাছটা ভেজে নিছে। তো এখন পেঁয়াজটা ভেজে নিবে, তারপরে মশলা দিব, সব মশলা দিয়ে রান্না করবো মাছটা। কে পাগলায় বায়না ধরছে, নিজের হাতে খাবে না, তো এই যে ভাবি খাওয়াই দিতেছে।
ওই আর পাগল, এই তুই আর পাগল এক সমান নূর, তোর ফুপি তোর পাগল বানাই দিল।
পাগলই তো, যেইটা বলে সেটা আনবই। মনে করেন ব্যাটটা ব্যাট আনতে গেছে মার্কেটে, কয়বার নিজে চেক করছে,
ঠিকই আছে, ও টাকা দিয়ে কিনবো জিনিস চেক করে লইব না, বেটার কি বারবার আবার পাল্লাই দিব।
আর ওই দোকানদার তো চিনে, দোকানদার চায় রয়েছে। নুরবাবু তো এই যে আমি আর নূর রুমে নিয়ে আসছি ভাত খাওয়ার জন্য, এই জন্য সবাই ভাত খেতেছে আর গল্প করতেছি।
না আল হাসান।
তো আজকে তরকারিটা ভালো হয়েছে, অনেক ঝাল হয়ে গেছে।
অনেক।
খুকুর জাল লাগছে মানে তাহলে অনেক জাল হয়েছে, হিসাব করছেন?
হ্যাঁ, তরকারি ঝাল হয়েছে আজকে।
ঝালই দিছে।
কারণ তো অনেক জাল খায়
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন,
অনেক দিন পর নামাজ
না,
সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবসময় বিদায় নেই সেভাবে আপনাদের মাঝখান থেকে বিদায় নিতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের পাশে এইভাবে থাকবেন। ওই যে ভাবি আগে বিদায় নেয়। আল্লাহ হাফেজ।
কারণ ঝালে অবস্থা খারাপ, আগে বিদায় না নিলে পরে আমরা ব্লাস্ট হয়ে যাব।
বিদায় নাও। আল্লাহ হাফেজ।